জয় মা তারার নাম নিয়ে আমি প্রোগ্রাম চালু করতে চলেছি। এসবি জুয়েলার্সের পক্ষ থেকে আমি সৈকত। আমাদের নতুন শোরুম সিলভার কাউন্টার আমাদের আজকে আপনাদের দেখাতে চলেছি। আমাদের এটা প্রথম ভিডিও সিলভার শোরুমে। দেখুন, আমাদের নানান রকম নতুন কালেকশন এসছে, সব 9 to 5 hallmark যুক্ত সিলভার গয়না আমরা বানিয়ে থাকি। বা আমাদের এখানে পুরো স্টক পাবেন সিলভারের ঠাকুরের অর্নামেন্টস থেকে ভাত বাড়ি, অন্নপ্রাশন বাড়ি, ব্রাইডাল কালেকশন, ব্রেসলেট। নতুন কিছু ব্রেসলেটের ডিজাইন আজকে আপনাদের দেখাবো। সব 9 to 5 এর আছে। এগুলো এমআরপি লেখা আছে। মোটামুটি এগুলো 1700 টাকার মতো পড়বে, সব 9 to 5 hallmark যুক্ত। এটা এসবি জুয়েলার কদমতলা শোরুম। এটা আমাদের সিলভার সেকশন থেকে বলছি। এখানে আপনারা খালি এই শোরুমে সিলভারেরই অর্নামেন্টস পাবেন, সব হলমার্ক। আর একটা জেন্টস ব্রেসলেট আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। ব্রেসলেটটা দেখুন কত চওড়া, কিন্তু হলোর মধ্যে, এবং কত গ্লসি। আপনারা চাইলে এগুলো অনলাইনেও পারচেস করতে পারেন অথবা আমাদের শোরুম ভিজিট করে কালেক্ট করে নিতে পারেন। এসবি জুয়েলার্স আপনাদেরকে দিচ্ছে একমাত্র এই 9 to 5 এর অর্নামেন্টসের ওপর ফ্ল্যাট 10% ডিসকাউন্ট। দেখুন, এই ব্রেসলেটটা আপনাদের পড়ছে 1700 টাকা। ব্রেসলেট পড়ছে রুদ্রাক্ষ দেওয়া ব্রেসলেট, এটা 1000 টাকার মতো প্রাইস আছে। শ্রাবণ মাসে যারা ভোলে বাবার ভক্ত আছেন তাদের তো খুবই পছন্দ হবে এটা। আপনারা চাইলে অনলাইনেও পারচেস করতে পারেন বা আমাদের হাওড়া কদমতলা সিলভার সেকশনে এসে এটা আপনি পেয়ে যাবেন। এসবি জুয়েলার্স আপনাদেরকে দিচ্ছে 9 to 5 hallmark যুক্ত রিসব্যান্ড। এই রিসব্যান্ডটার দাম পড়ছে আপনার 1721 টাকা। আরো নতুন কিছু কালেকশন দেখাচ্ছি, দেখে নিন কত সুন্দর পলিশ। এগুলো 8 ইঞ্চি সাইজ আছে, চওড়াও আছে। এই ব্রেসলেট গুলো আপনাদের দাম আসবে প্রায় 5100। এবং এই 15ই আগস্ট উপলক্ষে এই নতুন কালেকশন গুলো আপনাদের যদি আপনারা আসেন 10% ডিসকাউন্ট, ফ্ল্যাট 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা একটা দেখুন, এটার প্রাইস আসছে 2600 টাকা, ফ্ল্যাট 10% ডিসকাউন্ট পাবেন এই রিসব্যান্ডগুলি। এরকম আরো অনেক বিভিন্ন রকম কালেকশন আছে, হিউজ স্টক। আপনাদেরকে কিছু তুলে রিসব্যান্ডের কালেকশন আমরা দেখিয়ে রাখছি। দেখুন, এটা একটা সলিড ব্রেসলেট, এটা হলো নয়, এটা একটু ভারী হবে, একটু সলিড ব্রেসলেট। এটা প্রায় 5000 টাকার মতো পড়বে। দেখে নিন কালেকশনগুলো, এগুলো সব জেন্টস রিসব্যান্ড। তার সাথে সাথে আপনাকে কিছু স্টোন বসানো কাজ করা রিসব্যান্ড দেখাচ্ছি, যেগুলো দাম আসছে 3700 টাকার মতো। আপনি যদি আসেন 15ই আগস্টের আগে, এগুলো ফ্ল্যাট 10% ডিসকাউন্ট পাবেন। হ্যালো ম্যাম, আপনি আমাদের এসবি জুয়েলার্সে এসছেন, তো আমাদের কালেকশান আপনার কেমন লাগলো?
হ্যাঁ বলুন। হ্যাঁ, ভালো লেগেছে, সব ভালো,
আর আমাদের স্টাফেদের ব্যবহার, আর আমাদের মানে আপনাকে পুরোপুরি আপনি যা দেখতে চেয়েছেন সব দেখিয়েছে তো?
খুব ভালো। হ্যাঁ, সব দেখিয়েছে।
আপনি কোথা থেকে আসছেন?
আমি রুবি থেকে আসছি।
আচ্ছা, আগামীকাল আপনি অন্য আপনার বাড়ির লোক বা আপনার ফ্যামিলির কাউকে আসার জন্য আপনি আগে বলবেন তো?
অবশ্যই বলবো, সবাইকেই বলবো আসতে, বন্ধু বান্ধব সবাইকে।
আচ্ছা, thank you. আসবেন আবার, হ্যাঁ, নেক্সট টাইম পারচেস করতে হলে আমাদের দোকানে আসবেন আবার।
ঠিক আছে, নিশ্চয়ই আপনার দোকানে আবার আসবো, বারবার আসবো।
Okay okay ma'am, thank you.
খুব।
আর কিছু গলার চেন পেন্ডেন্ট সমেত খুবই বিউটিফুল কাজ করা, দেখে নিন, ছোট ছোট স্টোনের ওপর কাজ করা আছে, সব 9 to 5 হলমার্কযুক্ত সিলভার Jewellery. আমাদের শোরুম সকাল 11টা থেকে রাত্রি 9টা অবধি খোলা থাকে। আর আমাদের স্ক্রিনে দেওয়া কাস্টমার কেয়ার নাম্বারে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিন, কল করুন। প্যান ইন্ডিয়া আমাদের ডেলিভারি আছে। আর প্রোডাক্ট সম্বন্ধে আরও কিছু জানবার থাকলে আমাদের কাস্টমার কেয়ার নম্বরে অবশ্যই 11টা থেকে 8টা অবধি কল করবেন। আমরা যথারীতি আপনাদের প্রশ্ন সদুত্তর দিয়ে থাকি। আর একটু কিছু ফ্যান্সি বোম্বে তোড়া দেখাচ্ছি, যেগুলো দেখুন চেনের ওপরে আছে। এগুলো গলার চেন, গলার চেনের ওপরে আছে, ক্রিস্টাল পাথর দেওয়া, খুব লাইট ওয়েটের ওপর। এর দাম হচ্ছে আপনার 1030 টাকা। এটার দাম হচ্ছে 984 টাকা। এটার দাম হচ্ছে আপনার 850 টাকা। এটার দাম আপনার হচ্ছে 957 টাকা। এবং আপনারা চাইলে এরকম টাইপের আরো ব্রেসলেটের কালেকশনও পাবেন, লেডিস ব্রেসলেট। দেখুন কত সুন্দর, এগুলো সব ফ্লেক্সিবল, সবারই হাতে চলে আসবে। এখন দেখুন তার করা, এবং এগুলো একটু হাতে পরে দেখাও, দেখছেন এটা সবারই হাতে সেটিং হয়ে যাবে। তো এই টাইপের ব্রেসলেটগুলো পরলে দেখতে লাগবে। এগুলো দেখুন একটু স্টোনের ওয়ার্ক করা আছে। এগুলো একদম নতুন কালেকশন, সব 925 সিলভার হলমার্কযুক্ত সব সিলভার Jewellery. এগুলো লেডিস রিসব্যান্ড। আর একটা দেখাই, এটা একটু চড়ার উপরে, এটাও আপনার ফ্লেক্সিবল, বড় ছোট করা যাবে, একটুখানি চেপে দিলে ছোট হয়ে যাবে, টানলে বড় হয়ে যাবে। আমাদের সিলভার কাউন্টারে দেখুন এই যে নতুন কালেকশানগুলো এসছে, এই রিংগুলো দেখুন, আমব্রেলা রিং, সবটাই 925 হলমার্কযুক্ত এবং খুবই কম দামের মধ্যে আছে। এগুলো 1400 টাকা পড়বে, MRP 1400 টাকা। আচ্ছা, এই রিংটা দেখুন কত সুন্দর ওয়ার্ক করা আছে, মাঝখানে একটা বেদানা কালারের স্টোন দেওয়া আছে। এটার দাম পড়বে আপনার 1550। এই আংটিটা দেখুন, ফুল ফুল ডিজাইন, বেদানা কালারের একটা স্টোন দেওয়া আছে। আপনারা চাইলে এগুলো অনলাইনেও পারচেস করতে পারেন বা আমাদের শোরুমেও ভিজিট করতে পারেন। সব 925 হলমার্কযুক্ত HUID, একমাত্র SB জুয়েলার্সই আপনাকে এইসব কালেকশান দিতে পারবে। তাই আপনারা তাড়াতাড়ি আসুন, আমাদের স্টক খুব সীমিত, কেননা এইগুলো খুব অনলাইনে সেল আছে এবং অফলাইনেও দোকানে আমাদের সবসময় ভিড় থাকে। আপনারা যখন আসবেন একটু হাতে সময় করে নিয়ে আসবেন। আর এইটার প্রাইস পড়ছে 1000 টাকা। আর এই একটা আংটি দেখুন, যেটা আপনার বেদানা কালারের আছে, একটু ওভেল টাইপের আছে। একটু সামনে থেকে দেখাই যাতে ডিজাইনটা আপনাদের বুঝতে পারেন। সাইডে ছোট ছোট পাথর বসানো আছে। আর এটার দাম পড়ছে আপনার 1450। সাইজগুলো ফোনে বলা সম্ভব নয়, তাই বলছি না। তো আপনাদের যদি কিছু জানবার থাকে কাস্টমার কেয়ার নাম্বারে কল করে একটু জেনে নেবেন।
আপনারা স্ক্রিনে স্ক্রিনশট তুলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, কাস্টমার কেয়ার নাম্বার যেটা ওতেই হোয়াটসঅ্যাপ আছে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট তুলে পাঠাবেন। এনি ইনকোয়ারি আপনাকে অ্যান্সার দেওয়া হবে। এটা দেখুন, আপনার একটা রিং, এঙ্গেজমেন্ট রিং বলতে পারেন, 688 টাকা। এরকমই সব রিংগুলো আছে, আপনাকে একটা একটা করে দেখাচ্ছি। প্রায় এগুলো একই দামে পেয়ে যাবেন। এটাও 688, প্রায় 700 টাকার মতো আপনার ইনক্লুডিং জিএসটি নিয়ে পড়বে। এই দামগুলো যেগুলো বলা হচ্ছে এইগুলো শুধু জিএসটি ছাড়া দাম, এর সাথে 3% জিএসটি নিয়ে আপনাদেরকে দেওয়া হবে। দেখে নিন, একটু কাছ থেকে দেখাচ্ছি সব কটা ডিজাইনই আপনাদের। এরকম হিউজ কালেকশান আছে, তাই তাড়াতাড়ি আসুন, এগুলো আমাদের নিউ স্টক। আচ্ছা, এর সাথে আমি কিছু জেন্টস রিংও দেখিয়ে রাখছি ছেলেদের জন্য। দেখুন, বক্সের ওপর ছোট ছোট স্টোনের কাজ করা আছে। জেন্টস রিং, জেন্টস রিংয়ের 19 নম্বর মাপ আছে, 1200 টাকা দাম পড়বে। আর একটা সবুজ কালারের স্টোনের ওপরে আছে জেন্টস রিং, বক্সের ওপর, সবটাই হলমার্কযুক্ত, 925 হলমার্ক, 1600 টাকা এটারও দাম পড়বে। এই রিংটা দেখুন, সাইডে জালি কাজ করা আছে, ওপরে ছোট ছোট এডি ওয়ার্ক করা আছে, এটা 700 টাকার মতো পড়বে। সাইজ এটার 21 আছে, 700 টাকার মতো পড়বে। এই রিংটা দেখুন, জালি জালি ওয়ার্ক করা আছে, ওপরে স্টোন দেওয়া আছে, এটার দাম পড়বে 1000 টাকা। সামনে 15ই আগস্ট, 15ই আগস্ট উপলক্ষে আমরা এই অফারটি ছাড়ছি। রূপোর গয়নার ওপরে যা ফ্ল্যাট এমআরপি থাকবে তার থেকে আপনারা 10% ডিসকাউন্ট আমাদের শোরুমে এলে পেয়ে যাবেন বা অনলাইনেও পারচেস করতে পারেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, কাস্টমার কেয়ার নাম্বার, এই নাম্বারে কল করে আপনারা স্ক্রিনশট নিয়ে নিন, কল করুন এবং প্রোডাক্টের দাম জেনে নিন।